Look at me, I am the best maker in town. But how do I close this?
কি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানিও। Hello everyone, good morning, welcome back to Life in a Frame. Friday. যাই হোক, আর সবার ফ্রাইডেটাই খুব ভালো কাটুক। আমার ফ্রাইডের অ্যাজ সাচ আজকে সেরকম কোনো প্ল্যান নেই। প্ল্যান আছে বলতে আগামীকালের একটা প্ল্যান আছে, তার জন্য সন্ধ্যেবেলা একবার একটু যখন হাঁটতে বেরোবো তখনই দেখা করার আছে সঙ্গীতার সাথে। তো ব্যাস এইটুকুই আপাতত প্ল্যানে আছে, বাকি আমি জানি না। তো চলো, ক্যাব এসে গেছে, হ্যাঁ আগে অফিসটা সেরে ফেলি মন দিয়ে। এই রাস্তাঘাট দেখলেই বোঝা যাচ্ছে আজকে শুক্রবার, তার মধ্যে আবার তামিলনাড়ুতে যেহেতু ভোট, তো সেই কারণে অনেকেই আজকে গেছে নেটিভে ভোট দেওয়ার জন্য, আর ছুটিতেও আছে সেই কারণে, এই আর কি। বাট দেখো ফ্লাইওভার, নিচের রাস্তা সবই ফাঁকা, সেরকম ওই গুটি কয়েক গাড়ি চলছে। বাজে এখন 3টে, ফিরলাম বাড়ি। তো চলো দেখা যাক ঘরে গিয়ে কি অবস্থা সব, শুক্রবার কিরম কি হইহুল্লোড় হয়। তো এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম, Duggu র সাথে বেশ অনেক মজা ঠাট্টা, তারপর খুনসুটামি এসব তো হলো। এখন Duggu খেলতে গেল, আমি একটুখানি ঘুমিয়েছিলাম বাট বেশিক্ষণ ঘুমাইনি। আর শুক্রবার তো ওই আনন্দে আর ঘুম টুম হয় না। যাই হোক, আজকে মানে অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো পাচ্ছিলাম না। তো ফাইনালি আমি পেয়েছি গতকাল, ভীষণ আনন্দ। কি ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম বেশ কয়েক সপ্তাহ আগে বোধহয় যে আমার ব্লগিং করা কিভাবে শুরু। যদি না দেখে থাকো তাহলে পুরনো মানে ভিডিওর পুরনো এগুলোতে গিয়ে দেখো, রয়েছে আমার ইন্ট্রোডাকশানও আছে, আমি কিভাবে কেন ব্লগ শুরু করলাম সেই ভিডিওও রয়েছে, সেগুলো দেখো তাহলে বুঝতে পারবে। সেই সূত্রেই বলছি, তো যারা তোমরা দেখেছো জানো যে আমার ব্লগের হাতেখড়ি হচ্ছে Duggu র চা বানানো দিয়ে। তো that two আমার অফিসের বন্ধুরা সবাই খুব মানে সেই ভিডিওটা এখন আমি শেয়ার করি অফিসের গ্রুপে আর কি। তো তখন ওরাই প্রথম আর কি আমাকে খুব ইনসিস্ট করে। একটা ছোট্ট ওই 1.5 মিনিটের বোধহয় ভিডিও হবে Duggu র, তো সেটা দিয়েছিলাম। তো সেইটা তখন তো এই চ্যানেলটা ছিল না, তখন আমার নিজস্ব যে প্রাইভেট আর কি, মানে পৌলমী নামে যে চ্যানেলটা আর কি, তো সেটাতেই ছিল। যাই হোক, সেটা পেয়েছি, তো সেটা তোমরা দেখে নাও। আমাদের ছোট্ট Duggu মানে তার আর কি কাণ্ড কারখানা, মাম্মাকে হেল্প খুশি করা বলো কি হেল্প করা বলো যাই বলো, সেই উদ্দেশ্যে। Tea time. Let's make tea.
Mama, please, please, এক মিনিট, একটা পাতা দিতে হবে।
Yes.
হ্যাঁ?
Yes.
না, এটা ছিলাম দেবো, এটা ছিলাম। Next. I'm making cha. Look at me. I am the best maker in cha. But how do I close this? This is tight. Let me try again. Let me try again. Let me try. What a spoon? Huh?
Little bit, not even a spoon.
Like this?
Yeah.
এতটা?
Yeah, one spoon. Done, done.
Can't I do that?
Can you put sugar?
Cheese, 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 cheese.
So the tea is ready. You made
Yes.
for
Everyone except me, because I can't have anything now.
কি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানিও কেমন লাগলো মানে আমার ইউটিউবের এই প্রথম ভিডিওটা। যাই হোক, এবার হচ্ছে ব্যাপারটা ভিডিওতে বুঝতেই পারছো, ওয়েদারটা এখানে খুবই ভালো, কিন্তু আজকে সকাল থেকে ফোনে প্রচুর মেসেজ, ভিডিও, শর্টস আসছে, চারিদিকে তোমার গরম বাড়ছে। ইনফ্যাক্ট সবাই স্ট্যাটাসেও দেখছি সব টেম্পারেচার শেয়ার করছে, দেখে সত্যিই খুব খারাপ লাগছে যে কীভাবে মানে 40-এর ওপরে চারিদিকে টেম্পারেচার যাচ্ছে।
আর এখানে হয়ে গেছে এখন উল্টো, জানি না সেটা কতদিন কিরম কি হবে। এখানে কিন্তু আস্তে আস্তে গরমটা একটু কমছে, বুঝতেই পারছো ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, মানে আজকের হাইয়েস্ট টেম্পারেচার ছিল 35, তো সে কারণে একটু মানে কম্পারেটিভলি প্লেজেন্ট ওয়েদার এই আর কি। বাট ওদিকে আবার কলকাতা বলো কি অন্যান্য সব জায়গাতে দেখছি গরমটা বাড়ছে। তো সত্যি ভেবে কষ্ট লাগছে। শুধু একটাই কথা বলবো, চেষ্টা করো সূর্য উঠে যাওয়ার পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত বাড়ির বাইরে না বেরোতে। আর স্নানটাও ইনফ্যাক্ট সূর্য মানে প্রকটভাবে ওঠার আগে, মানে ধরো সকাল 9টা 10টার আগে যদি চান করে নিতে পারো, আর যদি না পারো তাহলে বিকেলে সূর্যাস্তের পরে চান করো। এটা কিন্তু এই হিট ওয়েভ থেকে বাঁচতে খুব সাহায্য করে। আর তার সাথে ইনডোর তো থাকবেই, খাওয়া দাওয়া এসব তো আছেই, বাট তার সাথে স্নানটাও চেষ্টা করো এইভাবে করতে, দেখবে হেল্প করবে। তো এই আর কি, আর বেশি কিছু বলবো না, একটু ছাদে ঘুরি, হাওয়াটা খাই, আর তারপর ঘরে গিয়ে আজকে একটু মুড়ি মাখবো, তারপর ব্লগ এডিট করে বেরোবো। তার কারণ হচ্ছে যেমনটা বলছিলাম, আজকে সঙ্গীতার সাথে একটু দেখা করব। তার কারণ হচ্ছে, কারণটা তোমরা কালকে বুঝতে পারবে বা আগামী ব্লগ যেটাই বলো, যদি না কালকে, মানে কাল আমরা কোথাও বেরোচ্ছি। তো এই ও ওটা ওখানে চলছে, আচ্ছা। তো এই যে ভিডিওটা দেখলে, এটা হচ্ছে কোভিডের টাইমের ভিডিও। তো কোভিডের টাইমে জানি না তোমরা রিলেট করতে পারছো কিনা, মোস্টলি তখন খুব চা খাওয়া হতো, সেই হার্বাল টি না, সব কিছু দিয়ে, তেজপাতা লং ঠং সব দিয়ে।
আর এক সেকেন্ড, আমি বানাতে শিখেছিলাম।
তো আর তখন আমার অফিস ছিল 9 to 6। তো এবার ঠিক 5:30টার পরেই আর কি চা চা শুরু হতো বাড়িতে। তো এখন 6টার সময় অফিস করে তারপরে চা বানিয়ে তারপর যদি কাজ কিছু পেন্ডিং থাকতো করতাম সন্ধ্যেবেলা। তো এবার সেটাও অবজার্ভ করেছে বেশ অনেকদিন ধরে কি করে চাটা করি, ব্যাস। তারপরে একদিন হঠাৎ করে আমার অফিস তখন কল শেষ হবে হবে ও বুঝতে পারতো, তা যখন শেষ হতে চলেছে সাথেতে গিয়ে বসিয়ে দিয়েছে সব, মানে জোগাড় করেছে যে তেজপাতা এলাচ লবঙ্গ যা যা লাগবে সব আর কি। তো সেই নিয়ে চলছে আর কি। তো সেটারই এটা ভিডিও। তো ভাবলে খুব হাসিও পায়, ভালোও লাগে, চেরিশ করি আর কি। হ্যাঁ, তুই কি বলছিস?
ওটা আমি শিখেছিলাম, ও নিজে শিখেছি, কেউ শেখায়নি।
হ্যাঁ, মাম্মাকে দেখে দেখে অবজার্ভ করে, তাই তো?
তো পরে আবার এরকম কখনো দরকার হলে বানাবি না?
হ্যাঁ বানাবো, যদি দরকার হয়।
ও আচ্ছা,
আবার আবার শেখাতে হবে।
সে তো হবেই, তখন ছোট ছিলে থোড়ি মনে আছে সব। সে আমি শিখিয়ে দেবো, বাট তুমি করে দেবে তো? আচ্ছা ঠিক আছে।
No, that is no. No, I'll come your room only. Where is the night is for night? No, I'll eat this, I'll drink this, then I'll come your room. Okay? No, night is come. You have to come tomorrow. Tomorrow? I'll not come tomorrow. Now I'll come, then I'll play, then I'll go, then I'll eat, then I'll go. Evening is Papa and game. Evening, no, now I'll come.
আর এই যে ভিডিওটা দেখলে, এটাও Duggu র ছোটবেলার সাথে বুঝতেই পারছো। তো এখানে মানে ওর সাথে আমাদের এই অ্যাপার্টমেন্টে Duggu র বন্ধু আর কি পারি, ওদের দুজনের কনভারসেশন চলছে সন্ধেবেলা দৌড়াদৌড়ি, মানে প্রত্যেক দিনই ও এখানে আসতো, আবার ও ওর বাড়িতে যেত। তো সেই নিয়ে দুজনের মধ্যে চলছে কে কার বাড়ি যাবে কি করবে এরকম। প্রথমে ছাদে বেশ অনেকক্ষণ ঘুরলাম, তারপরে ঘরে এসেও বেশ অনেকক্ষণ বারান্দায় বসেছিলাম। Duggu, অভিজিৎ, মা সবার সাথে গল্প করছিলাম, সাথে ব্লগটাও এডিট করছিলাম, আর মেন জিনিস হচ্ছে ওয়েদারটাকে উপভোগ করছিলাম। তাই আজকে একটুখানি চলে এলাম মুড়ি মাখতে সন্ধেবেলার জন্য। আর এর সাথে আর কি চা তো একটু খেতেই হবে, বাট আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তার কারণ হচ্ছে কাল যেহেতু বেরোবো, তাই টুকটাক কিছু কেনাকাটি করতে হবে, তার সাথে সঙ্গীতার সাথে দেখাও করতে যাব। তোমরা কিন্তু যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো গরমে, আর তার সাথে কমেন্ট করে কিন্তু জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। আজকে আগে চা দিলাম, চাটা এবার বানাবো, বুঝলে তো।